খালি পেট খালি পকেটের সংগ্রাম হচ্ছে জীবনের প্রকৃত সংগ্রাম আপনি এখানে কাকে আপনাকে আমাকে কি ব্যাপারে তুমি আমাকে একটু 400 টাকা দিন তো 400 টাকা হ্যাঁ সিনজি ভাড়া সিনজি ভাড়া মানে ভাই আপনার লাগেছে নিয়ে তো সিনজি নিয়ে আপনাকে খুঁজে এলাম এই যে এটা আমার লাগেছে আপনাকে কে বললো না কে বলেনি আশেপাশে কেউ ছিল না তাই ভাবলাম আপনার লাগেছে কেনটা আপনার লাগেছে না না দেন কারণ এই আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি এটা রেখে আমাকে চারশো টাকা দেন আমি পরে টাকা দিয়ে এটা নিয়ে যাবো আপনার সিএনজি ভাড়া আমি কেন দিব বলেন তো তা ঠিক আপনি আমার ধরে বাসু কেন দিবেন আচ্ছা আমাকে চারশো টাকা লোন দেন আপনাকে আমি চিনি না জানি না চারশো টাকা লোন কেন দিব বলেন তো আপনার কাছে থাকলে দেবেন না থাকলে নাই আমার থাকলে বা আপনাকে কেন দিব আমার বাবা কি বলতে জানেন যখন পারবি না তখন সহযোগিতা নিবি খাল ছাড়বি না হেরে যাবি না ভাই আমার টাকাটা ভাই একটু একটু দাঁড়ান আচ্ছা ইয়ে ভাই আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নেই ঠিক আছে আমি আপনাকে এই ঘড়িটা দিচ্ছি মানে জমা রাখতেছি ঠিক আছে আপনার কাছে অনুরোধ এই ঘড়িটা আপনি বেঁচে ফেলেন না আমি আপনাকে টাকা দিয়ে চারশো টাকা দিব দিয়ে এই ঘড়িটা আমি নিয়ে যাবো সেটা হচ্ছে আপনার ফোন নাম্বারটা লাগবে আপনার গাড়ির নাম্বারটা আমি রাখবো আপনার বাসের ঠিকানা এই যে আপনার নাম্বারটা আমাকে দেন আমি আপনাকে টাকা পাঠিয়ে দিচ্ছি ক্যাশ করে নেবেন আমার কাছে কোনো ফোন নাই মানে মোবাইল নাই আর কি আপনি আপনি কাজ করেন কাইন্ডলি আমাদের এই সিনজি ভাইয়ের ফোন নাম্বারটা আর গাড়ি নাম্বারটা আপনি একটু কষ্ট করে একটু আপনার মোবাইলে একটু টুকে রাখেন আর সিনজি নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো থ 14 64 39 ঠিক আছে ভাই আপনি যেতে পারেন কিন্তু আমি লাগেজ নিয়ে এখন কি করব বলেন তো আপনি লাগেজটা নিয়ে কি করবেন সেটা আমার দেখার বিষয় আমি যে এই যে সিনজি ওলার নাম্বার সিনজি নাম্বার নিলাম এটা দিয়ে আমি এখন কি করব আপনি এক কাজ করেন না আপনি একটা কাগজের মধ্যে আমাকে একটু ফোন নাম্বারটা আমাকে একটু লিখে দেন মানে

যদি বাড়িটা একটু ঝাঁকোচ করে দিই গাড়িটা গাড়িটা যদি একদম ধুয়ে মসে ঝপকে বি করে দিই তাহলে তুমি গাড়ি ধুবা এটা তো তোমাকে মানাবে না কিন্তু কোনো সমস্যা নেই আছে মানে বিদেশে সব অর্জপ করে না আর আমার কাছে ঝাড়টা সব বিদেশের মতোই কোনো অসুবিধা নেই কোনো কিছুই করতে হবে না আবার পাওয়া যাবে

হ্যাঁ শেষ শেষ মানে এখন তাহলে ঘুমাইতে খাওয়া শেষ করে ঘুমাচ্ছে মানে সে যায়নি তো লাগেছে রূপটা ঘুমাইতে আসছে আপনি কি শুরু করলেন কি এখানে শুয়ে আছেন কেন কোথায় শো আপনি কোথায় শুবেন কোথায় ঘুমাবেন এটা আমি কি করে জানবো তাহলে তুই একটু সময় নিতে কি মানে ভাবছি যে কোথায় কিভাবে যাব গন্তব্য করছি আর তাছের খাওয়া বেশ জম্পেস ছিল ভাই খুব ভালো রান্না আপনাকে ধন্যবাদ একটু পরে চলে যাব একটু পরে মানে কতক্ষণ পরে বেশি কোন না বেশি কোন না চলে যাব আচ্ছা আপনাকে কথা জিজ্ঞেস করব একটা কথা যেন শেষ কথা হয় এরপর আমি কোনো কথা শুনবো না আচ্ছা শীত প্রথম থেকে আপনি আমার সাথে এরকম খেপে খেপে কথা বলছেন কেন এই পুরো শহরে এতগুলো ঘরবাড়ি থাকতে আপনার আমার কারণ ভেতরে একটা মেয়ের বিয়ের জন্য যাদের দরকার মানে শাড়ি গয়না কিছু টাকা এটা দেখে মনে হলো আপনার মতো অধ্যে তাই নাকি দেখি এখানে দেখবেন মানে এখানে খুব অসুবিধা নেই তো না থাক ভেতরে আসুন আচ্ছা আপনি তো এখান থেকে টাকা নিয়ে যে বলেন আমি অন্যের টাকা না বলে কেন নেব উল্টো আমি ছাত্রদেরকে শেখাই যে কাউকে না বলে কারো জিনিস ধরতে নেই জিনিসগুলো কারো বিয়ে কি যে হচ্ছে সে আচ্ছা ওয়েট ওয়েট বাড়িতে ওয়েট এখানে তো জুয়েলারি আছে জুয়েলারি বক্সে কোথাও দোকানের নাম ঠিকানা কিছু তো থাকবে কার্ড পেজে কার্ডে নাম্বার থেকে ফোন দিলেই তো হয়ে যায় ওটা তো ভালো বুদ্ধি আমার তো ফোন নেই আপনি একটু ট্রাই করে দেখেন না জি আচ্ছা আপনারা এখান থেকে হাবিবুর রহমান নামে একজন 7 তারিখে একটা গয়না নিয়েছিল জি জি হ্যাঁ আমার আমাকে একটু ওনার অ্যাড্রেসটা একটু মেইল করবেন প্লিজ হ্যাঁ হ্যাঁ থ্যাংক ইউ থ্যাংক ইউ ঠিকানা পাওয়া গেছে ওরা মেইল করছে আমি আপনাকে লিখে দিচ্ছি আপনি নিয়ে যান শুনুন না

বাবা মনে হয় আমাদের লাগে চৌচত্তর নাও দাদা দাদা এ নাও এটা রাখো বাবা সব ঠিক আছে একচেল এই দেখছে দেখ হয়নি আলহামদুলিল্লাহ জ্যাক আলহামদুলিল্লাহ ধন্যবাদ আপনাদের সবাইকে আরে না না ধন্যবাদ তো আপনাদেরই পাও না আজকে গায়ে হলুদের অনুষ্ঠান আছে কাল আমার ছেলের বিয়ে পরশু দিন বউবার কে দুদিনের অনুষ্ঠানে আপনাদের স্বপনিবারে দেওয়া ওনাদের কার্ডটা দিয়ে দে আর ওই দু দিনের ব্যাপারটাই ভালো করে লিখে দিস হ্যাঁ আমি আসলে ভীষণ খুশি হয়েছি আপনাদের জিনিসটা আপনাদেরকে ফেরত দিতে পারে আর ইয়ে এখন একটা প্রয়োজনীয় একটা কথা আছে ওটা বলি বলেন ওই আপনাদের এই লাগেজটা এখানে পর্যন্ত নিয়ে আসতে আমার সিঞ্জি ভাড়া গেস হচ্ছে সাতশো টাকা ঠিক হ্যাঁ আবার একটা সেকেন্ড আবার এখান থেকে যে যাবো সেটার জন্য ওই তিনশো টাকা সহ আমাকে একশো টাকা দিতে হবে আমার কাছে টাকা পয়সার কিচ্ছু নেই ঠিক ঠিক কোথায় এ নিয়ে আপনাকে ভাবতে হবে না আসলে আপনার সহসরের কথা আমার খুব ভালো লেগেছে এই ওনাদের সসম্মানের সম্মানে দেওয়ার ব্যবস্থা কর জি আচ্ছা ভাই একটু তাড়াতাড়ি করলে ভালো হয় আসলে দেরি হলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে ওই এক হাজার টাকাতে একটু ভাঙতে দিলে ভালো আর কি আর ভাইয়া একটা কাগজ কলম আমাকে দিতে পারবেন আর এক হাজার টাকা বেশি কিন্তু দেবেন না আমি তো নেব না আচ্ছা হ্যাঁ দিতে পারবো আচ্ছা মান সম্মান বলে একটা ব্যাপার তো আছে নাকি আছে কত টাকা না নিলে কি হতো আপনার কোনো সমস্যা হতো না কিন্তু আমার অনেক সমস্যা ওরা কি ভাবলো বলেন তো একজনের উপকার করতে গিয়ে উল্টো উপকারের উপর ভাগ বসে আসলাম যেখানে ওদের স্মৃতিতে মহৎ দৃষ্টান্ত হয়ে থাকতে পারতাম মহা তো হচ্ছে দায়িত্ববান জরুরি আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে ভাড়া লাগতো আর ওই ভাড়াটা ম্যানেজ করা আমার দায়িত্ব আর স্মৃতির কথা বলছেন অ্যাপ্লাইড ফিজিক্স মাস্টার্স এ দুর্দান্ত রেজাল্ট করার পরে বাবা খুব কষ্ট করে একটা দামি হাত ঘুরে আমাকে উপহার দিয়েছিলেন আমার বাবা মারা গেছেন বাসার সামনে সিনজি ভাড়া মেটাতে গিয়ে ওই ঘড়িটা বন্ধ রেখে বাবার সম্মানটা বাঁচিয়েছি স্মৃতির চেয়ে সম্মানটা অনেক বকে নিন তিনশো টাকা আপনার ভাড়া না ওকে নো প্রবলেম কালকে বিবাহিতে গিয়ে ফিরে দিয়ে আসবেন নিন এটা খুলে থাকেন নিয়ার কার্ড সুন্দর না? কাটটা বেশ সুন্দর। জানেন, আমার বিয়ে শাড়িটা খুব পছন্দ হয়েছে। বিয়ে যে গয়নাগুলো সেগুলো অনেক সুন্দর। নিশ্চয়ই কালকে মেয়েটাকে দেখতে সুন্দর লাগবে তাই না? মনে হয়। যাবেন? হ্যাঁ, আমাকে হবে। যেটা বলছেন না, কাল বিয়েতে যাবেন? যদি আপনি যান তাহলে না মানে বিয়ের শাড়ি গয়না এত সুন্দর। মানে হয় না মাঝে মাঝে খুব দেখতে ইচ্ছা করে। মেয়েটাকে কেমন লাগবে? তোমার নাতে একেবারে স্কোনেনি। যদিsetwd আপনার কথাটা রাখতাম সরি সারাদিন আর সুন্দর কথাগুলোকে ঠিক না বলে ফেলে দেবেন না প্লিজ যে আপনাকে আমি সে আপনি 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 সত্যিকারের আপনি আর চারটে আমার ফ্লাইট বলেন জাপানে একটা স্কলারশিপ পেয়েছি আগে বলেননি কেন আগে বললে কি হতো আহ তো আগে বললে কি হতো আপনার পাসপোর্ট টিকিট সব আছে তো ঠিকঠাক এটা গ্রুপে সব কিছু ওদের কাছে জমা দেওয়া আছে জি এভাবেই যাবেন শাড়ি মাকি পোশাকে চেঞ্জ করবেন না কাল সবকিছু হাওয়া হয়ে গেছে নিত প্রয়োজনীয় জিনিসও একটা ব্যাগ ছিল সেটাও দুলাভের একটা শার্ট পরে বেরিয়েছিলাম ভেবেছিলাম এটা ফেরত দেব হাতে তো সময় নেই আর আমাকে আসলে এখনই যেতে হবে কবে একটা কথা আজকে সারাটা দিন আপনার সামনে যেভাবে কাটলো বিশ্বাস করেন চাইলেও আমি কোনো কিছু বলতে পারবো না রাত হয়ে গেছে সব দোকানপাটও তো বন্ধ হয়ে গেছে আচ্ছা আপনি যদি কিছু মনে না করেন আমার বাবার একটা শার্ট একটা প্যান্ট কিছু জিনিস যদি আমি আপনাকে মানে হয় না মাঝে মাঝে ইচ্ছা হয় মানে একজন মানুষ আরেকজন মানুষকে মানে কিছু আমার হাতে আসলে একা বেশি সময় নেই এই সাজপোশাক আবার কবে আসবেন আপনি করবেন এটা নিন হঠাৎ মনে হলো তাই লিখে পেলাম আমি কিন্তু কবি না কিন্তু আমার কাছে মনে হয় যে মনের ভাব প্রকাশ করার জন্য কবি হতে হয় আপনি আমার নামটাই জানেন না আমার নাম আবদুল ভাই